আসসালামু আলাইকুম, 3 স্টার Grape গার্ডেন থেকে স্বাগতম। আপনারা অনেকেই জানতে চাইছেন আমাদের কাছে যে প্রথম বছরের একটা আঙ্গুর গাছ আপনি কোন শেপে দিবেন। এটা আমাদের একটা বাইকোনোর আঙ্গুর গাছ। তো এই গাছটা আমাদের গ্রাফটিং একটা চারা, তো এটা এখন জাংলার উপযোগী হয়ে গেছে। তো আমরা কিভাবে এই গাছটার শেপ নিব, কোন শেপে আমরা এটা তৈরি করব এবং কিভাবে এটা পুনিং করবেন, এটা আপনাদের আমরা বিস্তারিত ভিডিওতে দেখাবো সংক্ষেপে। আমরা সর্বপ্রথম এই একটা খুরচি কাটছি। গাছটা একদম সোজা রাখতে হবে আমাদের সবসময়, স্ট্রেট সোজা, যাতে এটা কোনো দিক বাঁকা টাকা না হয়, সেই দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। এটা হোল্ড করেন। হ্যাঁ, আমরা যেটা বলতেছিলাম, আপনি এই গাছটা একদম সোজা করে স্ট্রেট কাট উঠাবেন। আর আরেকটা ব্যাপারে, যে গাছের সাথে যে বাউসি থাকে, এই বাউসি কিন্তু আপনার গাছকে আঁকড়ে ধরে এমন একটা সময় এটা গাছকে ক্ষতি করে দেয়, একদম চামড়া ছিঁড়ে ভিতরে ঢুকে যায়। তো আমরা যে অংশগুলা কেটে দেব, ধারালো চাকু বা ব্লেড দিয়ে আমরা এটা কেটে দেব। পাতাটা নষ্ট হয়ে গেছে, এই জন্য কেটে দিলাম, এগুলো কোনো দরকার নাই আমাদের। তারপর আমরা এই যে সুন্দর করে আপনার দড়ি দিয়ে গাছটা বেঁধে দেব, দড়ি দিয়ে বেঁধে দেব। এই দড়িটা আপনার গাছ যখন একটু মোটা হয়ে যাবে 4-5 মাস পর আমরা তখন এই দড়িটাও কেটে দেব। এই যে এখানে আমরা আরেকটা বান্ধন দেব। এই যে আমরা এখানে আরেকটা বান্ধন দিয়ে দিতেছি। আর আমরা যে কাঙ্ক্ষিত হাইটটা রাখছি আমাদের বাগানের, এটা সম্ভবত আমরা এই যে নাভির একটু উপর পর্যন্ত, এই যে আমরা এই পাশে ফল ধরছে দেখেন, এই যে এটা বাইকোনোর আঙ্গুর, দেখেন কি কালার, মাশাআল্লাহ চমৎকার। যদিও গাছ বাঁধতেছিলাম, আপনাদের আমরা এখন ফল দেখাই দিয়েছি। যাই হোক, আমরা কিন্তু আঙ্গুর নিয়ে কাজ করতেছি, সাধারণ পাবলিককে আমরা আপনাদের সাথে হেল্প করতেছি কিভাবে আপনি আপনার শখের গাছটাকে বড় করবেন, লালন পালন করবেন খুব সহজে। অনেকেই ভাবেন আঙ্গুর গাছ অনেক কঠিন, কিন্তু মোটেও না, একদম সহজ। কোনো জাত থাকে চাষাবাদ থাকলে আঙ্গুর গাছও তাই। আর 5টা গাছ যেভাবে আপনি লালন পালন করেন আঙ্গুর গাছও তাই। আমরা আপনারা যেটা বলতেছিলাম, এই কাঙ্ক্ষিত যে হাইটটা নিছি, আমরা এইখান থেকে পুনিং করে দেব, এই যে এইখান থেকে রাখবো। আর নেক্সট যে বাট বের হবে, এখান থেকে একটা বাট আমরা এইদিকে নেব টি শেপের জন্য, আর এই নিচ থেকে আরেকটা শেপ এইদিকে নেব। এই যে অন্য অন্য গাছে আমরা যেটা করে থাকছি আশপাশে, ওইটা ওইদিকে একটু দেখান ক্যামেরা। এই যে আমরা বাটগুলো যেভাবে তৈরি করছি, এমন চলে আসবে আপনার 2-3 মাসের মাথায়। এই যে এপাশে শিবন ভাই, এই যে আমরা যে ওয়াই শেপের ডালগুলো নিছি, প্রথমে টি আনছি, তারপরে ওয়াই শেপ চলে গেছে। যে এই যে আমরা এখানে কেটে দেবো, কাটার পরে পারলে ছত্রাকনাশক লাগাই দিবেন, ছত্রাকনাশক না থাকলে পরে কাঁচা হলুদ থাকলেও লাগাই দিতে পারেন। এই যে আমরা সায়নটা ফেলাই দিলাম, সায়নের কিন্তু মায়া করলে হবে না গাছের ডালের, তো এটা না কাটলে আমার গাছের কোনো শেপই আসবে না। আর আঙ্গুর গাছের গেলাম সবচেয়ে বড় যে এই চর্যাটা, পরিচর্যাটা আমরা অনেকেই জানি না, সার কীটনাশক খাবার কিন্তু এর মূল যত্ন না। ট্রেনিং এবং প্রুনিং এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। আমরা এখন যেটা করতেছি আঙ্গুর গাছের ট্রেনিং নিতেছি, এটা আঙ্গুর গাছ ট্রেনিংয়ে আসতেছে, আর যখন সিজন আসবে তখন প্রুনিং। প্রুনিং নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি আগে ভিডিও আমরা দিছি, সিজন আসার আগে আপনাদের সাথে আমরা আবারও প্রুনিং কীভাবে করবেন সেটা আমরা দেখাবো। তো এটা হয়ে গেল আমাদের আজকের যে ট্রেনিংটা আঙুর গাছের। আমরা যে শেপটা নিলাম এটা আছে এখন আই শেপে, আই শেপের পরে আসবে আমাদের টি শেপে, টি শেপে আসার পরে আমরা তখন ওয়াই শেপে নেব। আপনারা যদি এই ভিডিও দেখে কারো কোনো কিছু জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদের চেষ্টা করবো আরও ভালো মতো বোঝানোর জন্য। আর এই মুহূর্তে আমরা আঙুর গাছে যে খাবারটা দিছি সেটা হলো আপনার এই যে জৈব সার দিছি একদম, আর সাথে টিএসপি, পটাশ, বোরন, জিঙ্ক এটা দেওয়ার পরে আর কিছু জিপসাম দিছি, সালফার দিছি, আমরা মাটিটা খোঁচাই দিছি। সারটা আমরা গতকাল দিছি বন্ধুরা, গতকালই আমাদের পানি দেওয়া নিষেধ ছিল, কারণ সার দেওয়ার সাথে পানি দিবেন না আপনারা কেউ, এতে অনেক সময় বিক্রিয়া ঘটে। একদিন দুদিন পরে পানি দেওয়ার উদ্দেশ্য একটাই, গাছের যে সার দিছি আমরা, সারের যে একটা ধক মেডিসিন, এই ধকটা রোদে এবং বাতাসে এটা অনেকটা বিষক্রিয়া হয়ে যাবে, মানে অনেক স্লো হয়ে যাবে, এটা কোনো গাছের ক্ষতি করবে না। তো আগামীকাল সকালে ইনশাল্লাহ আমরা এখানে সেচ দিয়ে দিব। সেচ দিয়ে দিলে পরে গাছটা আমরা পুনিং করে দিছি, তরতর করে বেড়ে উঠবে। তো এটা আমরা আপনাদের সামনে আগামী দিনে এক্সট্রা আপডেট জানাবো। ধন্যবাদ।